লাউ বানাইলি মোরে বৈরাগী, কাটিং লাউ বানাইলি মোরে।
আহা,
কি সুন্দর মাছ সাগরের, আগে পরে দেখো নাই কোনোদিন, আসলে খাইতে পারবো আর কি।
এগুলা দিক দিয়ে এরকম গরম, এদিক দিয়ে পেটে খিদে লাগে, কোনোটাই সহ্য করে না, দুটোটাই একসঙ্গে। আমাদের দাদা কিন্তু কাজ করে এখানে নতুন, একদমই গরমের সিজন আর কি পায় নাই আর কি, অতটুক পায় নাই আর কি। যখন আইছিল তখন বৃষ্টি আছিল, এখন তো পুরো একদমই ফাটানি রোদ, একদমই সকাল সাতটার দিকে দিকে এত রোদ দেয় ভাই, কইবার মতো গরম না এটা আর কি, একদমই অনেকই গরম আর কি। গরমটা কিরকম?
গরম অনেক গরম একদম। এগুলা গরম আসামে যদি দেয়, আসামে মানুষ থাকতে পারবো না।
হুম, কোন জঙ্গলে এসে বসে রয়েছি, একদমই মাটিতে বসে পড়ছি, এত গরম, তার মানে ভিতরে তার মানে পাকাও গরম হয়ে গেছে।
হয় কিন্তু লেখাপড়া করলাম না, না আবার বাড়ির থেকে চলে আসলাম।
হ্যাঁ, হুম
এখন বাড়িতে এদিকে, এখানে যদি বাড়িতে যাই ওইদিকে উল্টা লাগবো,
হুম, উল্টা তো লাগবেই।
এই কারণে আর কষ্ট হলেও করতে লাগবো আর কাজ কি। আইসি যখন আশা করে বাড়ির থেকে। এগুলা বডি গুলি একদম স্টিল বডি না,
স্টিল বডি, স্টিল বডি থেকে খরা বাড়তাছে। যে সে মানুষে একছিল বন্ধুগণ, এখানে কাজ করতে পারবো না একদমই, অনেকই গরম, এত গরমের মধ্যে তার মধ্যে বারো ঘন্টার ডিউটি, অনেকই প্রেশার পড়ে আর কি। বন্ধুগণ, আজকে হলো মেন ভিডিও করার একটা কারণ হলো আমাদের মালিক কালকে রাতের বেলায় অনেকটি মাছ দিছে, একদমই আনকমন মাছ। তার মানে সাগরের মাছগুলো দেখায়, তার মানে আমাদের আসামে তো সাগর ঠাগর নাই, তার জন্য আর কি মাছগুলো দেখায় আনকমন আনকমন অনেকটি আনছে আমাদের মালিকে, ওগুলো আপনাদের দেখানোর জন্য আর কি ভিডিওটা করতেছি আর কি। তে চলেন দেখাই আপনাদের মাছটি, দেখে আপনাদের পছন্দ হয়ে যাবে একদম, অনেকই সুন্দর মাছ। রাতের বেলায় দিছে মালিকে, এগুলা খাইয়া ফুরাইতে পারবো নাই, ফ্রিজের থেকে মাত্র বাই করছি আর কি। এখানে
উপরে তো এরকম মাছ কোনদিন দেখি না, ভালো লাগে মাছগুলা।
এটা কি মাছ?
এটা সাগরের ইলিশ।
ইলিশ বলে, ইলিশের মাছ।
বা মুখটা কি সুন্দর,
দেখুন এটা কি অনেক বড় সাইজের মাছ,
চোখগুলা কি সুন্দর বরফের মতন দেখি।
চোখগুলা দেখুন কত বড় বড়, এত বড় বড় চোখ হয় ভাই।
বা
মাছটা হিসাবে কিন্তু অনেকই বড় হয়েছে চোখ।
খায়া মনে হয় স্বাদ লাগবো, খায়া অনেক স্বাদ লাগবো না, আগে পরে খাই না কোনোদিন।
হুম, একদম এটা এটা যে কি বা ই আছে না, পুরোহিত আছে না, শিক্ষা রাখে যে, এটা শিক্ষা রাখছে মাছে।
শিখে রাখি এরকম মাছে। কি সুন্দর মাছ সাগরের, আগে পরে দেখো নাই কোনোদিন, কেটে আসলে খাইতে পারবো আর কি।
এগুলা অ্যাকচুয়ালি দেখানোর কারণ হলো আমাদের আসামের দিকে কিন্তু এগুলা মাছ দেখে না একদমই, কোনোদিনও পাবে না আর কি। আমাদের ওই জায়গায় সাগর নাই, আমাদের ওই জায়গায় নদীর মাছ পাওয়া যায়।
মাছটা দেখতে আনকমন স্টাইল, জীবনও দেখি এরকম মাছ আগে পরে।
এগুলা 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 মাছই এই দেখুন, এটা ছোট সাইজের, অনেকগুলা আছে মোটামুটি, আমাদের মালিকে আবার বাজার করলে অল্প করতে পারে না আর কি।
এটাই ছোট সাইজ আর কি। এই যে এটা কি মাছ বলবো আসামের মানুষ?
এটা
এটা পিঠের এদিকে উল্টা কাটা আছে, এদিকে মাঝখানে দিয়ে।
একদমই বাজার গেলে যদি সবজি বাজার করতে চাই বস্তা বেঁধে করবো, আর যদি মাছ কিনতে যাই তারা অল্প মাছে আর কি মন ভরে না একদমই। মোটামুটি এখানে টোটাল পাঁচ কেজি মাছ হইব, পাঁচ কেজি মাছ একদিনে খাও।
মাছ ধরতে দিব না, মনের মতন রসিক পাইলে গো আমি ছাড়িয়া দিব না, মনের মতন রসিক পাইলে গো আমি ছাড়িয়া দিব না।
ওহো
জাকা নিব খালই নিব নামবো জলতে, কুসকুসা কই মারুম যাতা গো আমি জলের ভিতরে।
ও মাছ কাটা ভালো লাগে না তাই না দাদা?
মাছ কাটা হচ্ছে মেয়ে মানুষের কাজ, মাছ কাটা তো ছেলে মানুষের কাজ না, না মাছ কাটা হচ্ছে মেয়ে মানুষের কাজ।
হ্যাঁ, এইগুলো তো আমাদের মোটামুটি ডেইলি কাটা লাগে না,
তাও আর কি আমরা মেয়ে মানুষদের সুন্দর করে কাটতে পারি তো,
মেয়ে মানুষের থেকে সুন্দর করে কাটতে আর কি মাথা মাথা নষ্ট হয়ে যায়। এমনি খাইতে ভালো লাগে নাকি দাদা?
খাইতে অনেক টেস্টিক লাগে।
হ্যাঁ,
ও মনেই নাই গাছে একটা রঙালাও ধরেছে, রঙালাও
রঙালাও একটা কেন দুইটা ধরছে,
একটা ছোট একটা বড়, দুটো দিয়ে আর কি হয়ে যাবো মাছের রান্না।
তে চলো ওই দুইটা উঠায় নিয়ে আসি। এ বন্ধুগণ, আজকে অনেকই বড় সাইজের মাছ আছে, মোটামুটি দুই কেজির কাছাকাছি আর কি। ওইটা তো খারাপ একটা বস্তু দিয়ে খাওয়া যাবে না আর কি। আমাদের গাছেই যে কি মিষ্টি কুমড়া দিয়ে ওইটা রান্না হইব আর কি আজকে, টাটকা টাটকা। এর প্রথম লাউ তোমার দিয়ে কাটাইতেছি, কিন্তু অল্প ভাইবা চিন্তা কাটবা, বুঝছো?
এই যে বড়টা
এই যে দেখুন,
কাটলাম বন্ধুরা, কাটলাম কাটছি।
হ্যাঁ ভগবানের নাম নিয়ে কাটো, কাটছ? আরেকটা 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 কই?
আরেকটা এইখানে তো ছিল, এই যে ছোটটা।
এই যে এই যে অনেকই কষ্ট করে হয়েছে লাউ দুইটা, অনেকই কষ্ট হয়েছে লাউয়ের না,
লাউয়ের কষ্ট হয় নাই,
লাউয়ের কষ্ট হয়েছে বড় হয়েছে আর কি।
হ্যাঁ
দেখি উঁচা করো। এই যে আজকে দুইটা লাউ দিয়ে রান্না হবো।
এই যেখানে একটা ছোট আছে আরো।
কই এগুলা কি সাইজ, মোটামুটি এক মাস হয়েছে এখানে, এইখানে এইভাবে আছে, অল্প বাড়েও না কমেও না। দেখেন এগুলা বাসা, এই যে এই দিকটা দেখেন কত জঙ্গল, এই দিকটা একটা ছোট একটা ইয়ের মতো আছে, ওই দিক দিয়েও রাস্তা আছে আর কি। অনেক স্বাদেরই মাছ আছে। আজকে দাদা যদি ভালো করে না রাঁধতে পারে, দাদার কিন্তু খবর আছে আজকে। দাদা
এটা নাই।
এই কাজে থেকে মাত্র আসছি তো, একদমই অনেকই অনেকই খারাপ লাগে কাজ থেকে যখন আসি রুমে আর কি, সকাল সকালে এত গরম থাকে বলার মতো না আর কি।
কৃষ্ণ নীল ছিলাম কি পাইছিলাম পদা বলে পাইছিলাম
মোটামুটি দুপুরের টাইমে ভাত সাত খাওয়ার পরে এদিক দিয়ে এদিক দিয়ে এরকম গরম, এদিক দিয়ে পেটে খিদে লাগে, কোনোটাই সহ্য করে না, দুটোটাই একসঙ্গে একদম আক্রমণ করে আর কি, তার জন্য বেশি খারাপ লাগে আর কি।
লেখাপড়া নাই না। সাদের লাউ বানাইলি মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগ ডুগি, সাদের লাউ বানাইলি মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলি মোরে বৈরাগী।
আহা গো আহা। তে বন্ধুগণ মাছগুলো দেখাইলাম, দেখে কিরকম লাগে কমেন্ট করে জানাবেন। আর আজকে আমাদের আবার রান্না বাড়া করার লাগবো, রান্না বাড়া করে খাওয়ার লাগবো, তারপরে সে ঢুকিয়ে আসছিল আজকে আর কি। তে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা টাটা দাও, টাটা।
টাটা টাটা।